মুখ্যমন্ত্রী যদি চোর না হন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চোর না হন, আমাদের সাথে আলোচনায় বসুক। ওনাকে টানতে টানতে নামিয়ে নিয়ে আসবো নবান্ন থেকে।
SSC 2016 দুর্নীতিকাণ্ডে ক্ষোভে ফুঁসছে রাজ্য। এদিন বাঁকুড়া শহরে এক বিশাল মিছিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি দিলেন চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা। তাদের অভিযোগ, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও যোগ্য প্রার্থীদের চাকরি না দিয়ে রাজ্য সরকার দুর্নীতিগ্রস্তদের রক্ষা করছে এবং বেআইনিভাবে নতুন নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে। অনশনকারী মঞ্চের পক্ষে সুমন বিশ্বাস বলেন, চাকরি না পেলে মুখ্যমন্ত্রীকে নবান্নের 14 তলা থেকে টানতে টানতে নামানো হবে। তিনি অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্তদের আড়াল করছেন। মুখ্যমন্ত্রী যদি চোর না হন তবে প্রকাশ্যে আলোচনায় আসুন, এই চ্যালেঞ্জও ছুঁড়ে দেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী যদি যোগ্য চাকরি ফেরাবার যোগ্য তালিকা দিয়ে, নির্ভুল নিখুঁত তালিকা দিয়ে যদি যোগ্যদের চাকরি ফেরাবার ব্যবস্থা না করেন, আমরা নবান্নের 14 তলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলে দিচ্ছি, চাকরিহারা আপনাকে টানতে টানতে আমরা নামিয়ে নিয়ে আসবো নবান্ন থেকে। কথা দিয়ে রাখলাম বাঁকুড়া ডিআই অফিসে সরকারি ভবন থেকে। মুখ্যমন্ত্রী যদি চোর না হন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি চোর না হন, আমাদের সাথে আলোচনায় বসুক। ওনাকে টানতে টানতে নামিয়ে নিয়ে আসবো নবান্ন থেকে। পরিষ্কার কথা। মমতা ব্যানার্জি সরকার পড়ে যাবে, কারণ ওনার গদি ছাড়া কিছু ভাল লাগে না। আমরা গদি থেকে নামিয়ে নেব মমতা ব্যানার্জি, আপনাকে বলে রাখলাম। চাকরি ফেরত না পেলে অনেক কষ্টের পাওয়া যোগ্য চাকরি যায় কি করে? মমতা ব্যানার্জি নামিয়ে নেব আপনাকে নবান্নের 14 তলা থেকে।
এদিনের মিছিল বাঁকুড়ার কিষান মান্ডি থেকে শুরু হয়ে ডিআই অফিস হয়ে ডিএম অফিস পর্যন্ত পৌঁছায়। মিছিলে উপস্থিত ছিলেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা এবং ছাতনার বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি।
লজ্জা থাকা দরকার, এদের চাকরিগুলোকে শেষ করে দিল। অযোগ্যদের কাছে কোটি কোটি টাকা নিয়ে যোগ্যদেরকে রাস্তায় বসিয়ে দিল। তারই প্রতিবাদে এদের সাথে সামিল হয়েছে। তার জন্যই আজকে এই প্রতিবাদটা সারা বাংলাতে প্রতিটি কোনায় কোনায় পৌঁছে দিতে হবে, যাতে এই ডাকাত রানীকে ওখান থেকে হাঁটানো যায়। তার জন্যই রাস্তায় নেমেছে।
এই পরিস্থিতিতে আন্দোলনকারীরা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে সাধারণ মানুষের আর্থিক ও নৈতিক সহায়তা কামনা করেছেন। News Aaj Bangla, Bankura.
Damodar health care, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 964718।